নে এলা মুখদা কথা বাই করো তোমরা। এই যে বয়া রইছ, এখন সিদ্ধান্ত দিতে পারলা না বাচ্চাটা দায়িত্ব কেরা নিবা।
কথা আমার কলজা থুরিয়া নিয়ে আটকে রইছে, কথা কথা বের হইতেছে না। কথা
কথা তো বাইরে কি করে, কথা তো বাইরে জায়গা নাই তো।
তুমি একজনের নাকি প্রেম করতা, পেট যত উঁচাই হইকো আমি মাইনা নিতাম।
ওই তুই এই কথা কস, আমি এখানে এটা আমি মাইনে নেবো, এখন আমি মেনে নেবো।
এখন এই যে বাচ্চাটা হইছে না, এখন তুমি মাইনা নাও।
হ্যাঁ হ্যাঁ, আমার তো কুত্তায় কামড়াছে, বাচ্চা মেনে নে।
তুমি
প্রেম করছে তোমার নগে, আমার নাকি করছে, তাই কি তোর নগে তো করছে?
তোমার নাকি করে নাই, তোমার নাকি করে নাই, মুখ গুলগো গাড়ি ঘাত নষ্ট করছো।
হ্যাঁ তোর দেখ, তোর গেলাম খুব চিনি, এই পাড়ায় মনে করছে পুরান করার একটা বাদ থস নাই, কে বুঝস নাই?
এইটার মধ্যে আমার বেজালে ফেলেও না, এইটার মধ্যে।
কেউটার মধ্যে কোনো বেজাল নাই, আমি এটার কোনো দাবি দেবার নেই না,
আচ্ছা তুমি এই সঠিক কথা কওছে, তুমি তো প্রেম করছো দুজনের নাকি, এই বাচ্চাটা আসলে কার তুমি কি কও?
হ, এখন আমি তো তোমার দুইজনটাই সমান তালে সময় দিছি, কার যে আমি নিজেও তো কহারতাছি না।
অন্তইতে সিদ্ধান্ত দে তুই
আমার কোনো সিদ্ধান্ত নাই। আমার সিদ্ধান্ত হলো না, আমি
আমার একবার মনে হয় তোফাজ্জলের, আবার মনে হয় শরীফের।
কছে। আমি তো ধান কাটবার গেছিলাম, অনেক বেশি সময় দিছি, পাহাড়ে ধান কাটবার গেছিলাম, সেই সময় এই বাচ্চা।
ওই কথা বাদ দিয়া সন্তানটারে মাইনে নে, বিয়া করে নে, বাড়ি বেলে যা চালু করে কেনা
আমি জীবনে পারুম না, আমি জীবনে পারুম না। এই বাচ্চা কবেকার বাচ্চা আমি জানি। বাহেজ গো ঘরে খাইছে গেছিলি ওরে দিয়ে সেদিনকে
ফাইলাম করে একটা শর্ট ডাকবার কাজ করে ফালাই দিম, ফাইলাম দেখা নেই। হ্যাঁ আমি জানি না, আমি জানি না তোর খবর জানি না, তখন তো আমি কয়েকদিন করে তালাশ করে পাই নাই।
আমি ওরে নিয়ে গেছিলাম না, এই বাচ্চা ওইটাই হয়েছিলাম পাহাড়ে যে ধান কাটবার কামলা দিবার গেছিলাম না, 17 দিন কাম করছি এখানে, সেই সময়কার ঘটনা এটা।
হ্যাঁ তুই গেছিলি পাহাড়, আমি গেছিলাম বগুড়া আলু কিনবার নিকে, জানোস কি?
তাহলে এই বাচ্চার একটা সিদ্ধান্ত দে, তাইলে কিবা করবি তুই?
এটা তোর বাচ্চা, তুই তুই মাইনে নাকি আমার মা পর আমার এইটার টাইমের মধ্যে ফালাইস না
তুই নিয়ে গে এই ছেলেটা কেমনে করবো কছে?
কেরা?
দেখছো দুই নৌকা পাও দিলে কি হয়, দেখছো কি?
আসলে কি তোকে চরিত্র পরীক্ষা করলাম, আজকে যদি হাসাই আমার বাচ্চা বেড়ে থাকতো তাহলে তোরা কি করতি ক?
হ্যাঁ আমরা মানে নিতাম, আমি আমি আমি
আমি মানে নিতাম, আমি নিতাম,
হাই
নিতাম,
আমি তোমারে ভালোবাসি, বুঝছো?
হাই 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 ভালোবাসা
আমি জানতাম ভালোবাসা, আমি মাইনে নিতাম, আমি আমার।
দেখলামই তো কার ভালোবাসা কতটুকু এই লুঙ্গি এই প্রমাণ করে দিল।
ও তাই নাকি?
তুমি আমার কতটুকু ভালোবাসা আর তুমি আমার কতটুকু ভালোবাসো।
তাইলে ওই লুঙ্গি দিয়ে ওই পেট যে ফুলাইছিল লুঙ্গি দিয়ে
হ,
এই যে তো দিশা পাই নাই কে, দিশা পাই না আঙ্গতে জন্য তুমি মফিজ জানাইছ না,
জায়গা মহিষ হয়ে গে, কিন্তু তারপরে তো মেলা দিন আমি তাও তো।
তুমি ওরে ভালোবাসার গেছো কে?
ওরেও ভালোবাসি না, তোমারেও ভালোবাসি না, আমি ভালোবাসি আমার মনের মানুষকে।
ও তাই নাকি? তাহলে আমরা কি কাজ কলা?